ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على লোক আসিবে দেখতে আমায়, লোক আসিবে দেখতে আমায়, দেখবি আমার লাশ, কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটবে বাঁশ। আল্লাহুম্মা ওয়া আলা আলি। লোক আসিবে দেখতে আমায়, লোক আসিবে দেখতে আমায়, দেখবি আমার লাশ, কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটবে বাঁশ, কেউ বানিবে কাঁধে আমায়, কেউ বানিবে কাঁধে আমায়, কেউ বাজাবে পিছে, নবী সেদিন আমার সব হবে গো মিছে। আল্লাহুম্মা ওয়া আলা আলি। লোক আসিবে দেখতে আমায়, লোক আসিবে দেখতে আমায়, দেখবে আমার লাশ। কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটবে বাঁশ, কেউ করাবে গোসল আমায়, কেউ করাবে গোসল আমায়, কেউ করাবে দাফন। আল্লাহ ছাড়া সেদিন আমার কেউ হবে না আপন। আল্লাহুম্মা।